আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমার কাছে একজন শিক্ষক মানে একজন ভালো বন্ধু, যিনারা সবসময় জীবনে চলার পথে সঠিক রাস্তা দেখায়। আর সেই মানুষগুলোকে একটু খুশি করার জন্য আমাদের অনেকটা চেষ্টা। আজ 4ই সেপ্টেম্বর, প্রথমেই বিকালে চলে যাই সেন্টারে। আজ থেকেই কিন্তু কাজটা চালু হবে। যাওয়ার সাথে সাথেই দেখি এই সাইডে ভাইটা বক্স নিয়ে চলে এসেছে। সব বক্সগুলোকে গাড়ি থেকে নামিয়ে সেন্টারের ভিতর নিয়ে যাচ্ছিল। আমি ততক্ষণে যাই যেই দোকানে গিফটগুলো প্যাক করতে দিয়ে এসেছিলাম ওগুলো নিয়ে আসি। চিনতে পারছো ছেলেটাকে? যারা আমার ভিডিও প্রথম দিকে দেখো তারা অবশ্যই চিনতে পারবে। যারা যারা নামটা জানো কমেন্ট করে জানাও। এখন এই দাদাটা এই দোকানে থাকে। এই দোকান থেকে সব গিফট কিনে কাকুকে টাকাটা দিয়ে চলে যাই আবার সেন্টারের দিকে। আর যাওয়ার পরে দেখি বক্সের সেট আপ কমপ্লিট আর বক্স বাজানোও চালু হয়ে গেছে। আর এই সাইডে দিদিরা আলপনা করছিল। আর আমাকে কিন্তু এখন এত বেলুন ফুলাতে হবে।
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ साथ। तो कह दो ना, हमें आज तो दे दो ना, एक बात तो छेड़ो ना, जज्बात में खो लेना। ओ मेरी हीर, हो ना खफा, ओ मेरी हीर, चल ना रुला, ना कर आफरा, लबरेज करना अब जा। दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा, ओ दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा कुआरा, दिल मेरा जो गाए। फीकी फीकी जिंदगानी भर दे तू फागुन के रंग सारे, रंग सारे प्राण मेरे।
কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তাই আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। এখন ভাই রাত কটা বাজে দেখবে? 1টা 1 হয়েছে। আর এই সময় কিন্তু আমাদের কাজটা অল কমপ্লিট এখনও হয়নি, কাল সকালে হবে, কারণ বেলুনগুলো এখানে দিলে এখন ফেটে যেতে পারে, তাই জন্য দেইনি। এটা সামনের থাক, বাকিটা না হয় কাল সকালে দেখাচ্ছি।
এখন কিন্তু চলে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠে সেন্টারের সামনে। আর সেন্টারে কেমন কি ডেকোরেশন করেছি সারা রাত ধরে তোমাদের সেটাই দেখাবো। আর আজকের অনুষ্ঠানগুলো একটু একটু ছোটো ছোটো ক্লিপ তুলে রাখবো, যাতে এটা স্মৃতি করে রাখতে পারি, প্রতি বছর দেখতে পারি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
হাতে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे, भेद जाए दीवारे, प्रेम को।
ওই দিন যেহেতু একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তোমরা যারা যারা ভিডিওটা এতটা দেখলে, তোমাদের মন থেকে thank you. যারা যারা ভিডিওটা এখনো লাইক করোনি, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতো টাটা।
ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।